এই যে খুঁটি দেখছেন, এই যে খুঁটি।
ওনাদের ওনাদের মাধ্যমে নিয়ে আসছি, কিন্তু এখন ওনারা আমাকে আমাকে বাড়ি করতে দিচ্ছে না জোরপূর্বকভাবে, এবং মামলা হামলার হুমকি দিচ্ছে।
আমাদের জায়গা।
এদেশে কি আমাদের মনে হয় এদেশে আইনের বিচার নাই? ওনারা যে শুরু করছে।
আমার দাদার পৈতৃক সম্পত্তি। তারা যখন আমরা ছোট ছিলাম, আমার দাদাকে দাদাকে ভুলায় ভালায় রাতের আধারে তারা ঘর উঠায় আমার জমিতে। এখন যখন আমরা বড় হই, আমরা বাইরে কর্ম, আমরা তো আসলে এলাকায় থাকি না, আমরা বাইরে কর্মসংস্থানের জন্য বাইরে থাকি। তো তার প্রেক্ষিতে আমার ছোট ভাই ওনাদের সাথে পরামর্শ করেই মানে ইট বালু সিমেন্ট নিয়ে আসে আমরা বাড়ি করার জন্য। যখন বাড়ি করতে নিয়ে আসে তখন তারা হুমকি দেয় আমাদেরকে যে যদি তোমরা এখানে বাড়ি করো তোমাদের নামে মামলা করা হবে। এবং তারা প্রত্যেকটা মানে এই এলাকায় তাদের প্রায় চার চারটা চারটা মামলা সে লালমনিরহাট সদরের বাদী, মন্দিরের ভিতরে ঘর উঠায় রাখছে, লালমনিরহাট কোর্টে চারটা মামলার বাদী সে। এবং তারা কথায় কথায় হুমকি দেয় যে আমাদের জেলার লালমনিরহাট জেলার মাটি ও মানুষের মানুষের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার, ওনার নাম ভাঙ্গায়া যে উনা উনার ওনার পরামর্শে নাকি আমাদের সাথে ওনারা এইসব করতেছে, বা ওনারা এই হুমকি ধমকি সবাইকে প্রত্যেকটা মানুষকে তারা দিয়ে বেড়াচ্ছে। এবং আমার যে জমি আছে, ওনারা আমাদের নামে একটা অভিযোগ করছিল, প্রশাসন আসার পরে মানে লিগ্যাল পয়েন্ট অনুসারে যে জায়গা আছে সে জায়গাটা পুরোটাই মানে যেরকম আছে সেরকমই আছে, কোনো গাছ কাটা হয়নি, কোনো কিছু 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 করা হয়নি। পুরা মামলাটা করছে পুরো ভিত্তিহীন। পরে তারা আমাকে আমাদেরকে আবার কোর্টে সাত ধারা সাত ধারা করছে ওই জায়গা জায়গার বিরুদ্ধেই। তো এখন কথা হচ্ছে যে আমরা মানে আমার এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছে, আমার বাপ মা, আমরা ঢাকায় থাকি, আমরা দুই ভাই ঢাকায় থাকি, আমার বাপ মা বাড়িতে থাকবে, তারা থাকতে পারে না রাতের বেলা। তো মানে ওই আগামী শ্যামাই খাওয়া শ্যামাই খাওয়াইতে আমার ছোট ভাইকে রাতের আধারে ওরা উঠে নিয়ে যাওয়ার জন্য আসছিল, তার ভাই, ঠিক আছে। ওরা এখন বলে যে আমরা বিএনপি করি, ওরা করছে হচ্ছে আওয়ামী লীগ, ওরা ভোট দিচ্ছে, ভোট দেয় পাংখায়। আমার আমার চাচা গোলাম ফারুক বসুনিয়া নির্বাচনে ওরা এই পঞ্চগ্রাম ইউনিয়নের এজেন্ট ছিল, নৌকার এজেন্ট ছিল। তাহলে তারা কিভাবে বিএনপি করে? আমার প্রশ্নটা হচ্ছে তারা কিভাবে বিএনপি করে? আমি আইনের কাছে সঠিক বিচার চাই। আমি আমার আসলে আমরা তো সারা জীবন ঢাকা শহরে থাকবো না, আমরা আমাদের আমরা কর্ম করি, আমাদের আমরা চাই যে এর জন্য একটা সুষ্ঠু সমাধান বা সুষ্ঠু একটা বিচার আমরা পাই।
আহ আব্দুল সালাম বসুনিয়া, তারা আগে জোর জোর দখল জোর জবরদস্তি করে দখল করে তারা রাতারাতি ঘর তুলছে।
আচ্ছা, আর আমার বাবার যেটা জমি এই বারো শতক নব্বই বাষট্টির মূলে আমাকে দিয়ে গেছে। আমি জমি খারিজ করি, খারিজও আমি করিয়ে নিয়েছি। আমি এখন প্রশাসনের কাছে দাবি, আমার পাওনা জমি তারা কাগজপত্র আমার লিগ্যাল, তারা জমি এখন আইন আইনের ভয় দেখায়।
আহ, এই এই বাড়ির জমি জমা নিয়ে দীর্ঘদিন যাবৎ সমস্যা চলতেছে। তা আমি আমি এবং আমার এক চাচা মামুন বসুনিয়া, তার মাধ্যমে আমরা চিন্তা করি যে আমিন দিয়ে সু- আহ, জমিটা মেপে সুষ্ঠু বন্টন করব। সুষ্ঠু বন্টন করলাম, আহ, সবাই সবার ভাগ বুঝায় পাইলো। পরবর্তী ওনারা করলো কি, আমাদের ভাগে যে ওনাদের ঘরটা আছে, আহ, ওনারা ওই ঘরটা ভাঙতে চাচ্ছে না। ওনারা কয়েকবার কয়েক ইয়াতে বলছে, আমার কাছে রেকর্ডও আছে, আহ, এর কিছু রেকর্ডও আছে। ওনারা বলছে যে ঘরটা ভেঙে দিবে। আমার কাছে ছয় মাস সময়ও চাইছে, কিন্তু এখন তারা তারা সব অস্বীকার করতেছে। এবং এই বিষয়ে আমি কিছু কথা বলতে গেলে বিভিন্নভাবে তাদের সঙ্গে ব- ব- বসার চেষ্টা করি এবং বলার চেষ্টা করি, সামাজিকভাবে লোক নিয়ে বসার চেষ্টা করি, কিন্তু তারা আহ, সেই সামাজিকতা রক্ষা করতে পারে নাই। আহ, বা বা এখানকার আহ, গণ্যমান্য জ- বা- বা বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে আসি, আমরা বসে সমাধান করার চেষ্টা করছি, কিন্তু তারা এটা এটা এটাকে ইতি- ইয়ে- ইয়া করে ফেলছে, বানচাল করে ফেলছে। এখন আহ, আমি যখন বা, আমার বাড়িতে কথা বলতে, আমার বাবা মার সঙ্গে কথা বলতে হচ্ছিলাম, ওনারা ওখান থেকে এসে আমাকে, ওনারা চার ভাই লাম, উচ্ছ্বাস, ইমন, বাবু এবং সালাম বসুনিয়া, ওনারা আমাকে আহ, বাড়ি থেকে উঠে উঠায় নিয়ে যাবে এবং ঢাকায় ঢাকায় গেলে গায়েব করে দিবে। বিষয়টা হচ্ছে আমার এই আহ, পৈতৃক সম্পত্তি, মানে আমার দাদার পৈতৃক সম্পত্তি, আমার বাবা এই সম্পদের মালিক। আমরা চাচ্ছি আহ, এটা ন্যায্য হিসেবে আমাদেরকে ন্যায্য হিসেবে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক। জেলা প্রশাসকের কাছে আকুল আবেদন আমাদের যে আমাদের সম্পদ আমাদেরকে আহ, বুঝিয়ে দেওয়ার জন্য ওনা- ওনার ওনার প্রতি বিশেষ অনুরোধ আমরা জানাচ্ছি।